আবারও অজানা জন্তুর পায়ের ছাপ সারেঙ্গায়। সেই পায়ের ছাপ ঘিরে এবার বাঘের আতঙ্ক ছড়ালো বাঁকুড়ার সারেঙ্গায়। তবে কি জিনাতের পর এবার তার পুরুষ সঙ্গী এলো বাঁকুড়ায়? জিনাতের খোঁজে বেশ কয়েকদিন ধরেই বাঘের আতঙ্ক গ্রাস করছে বাঁকুড়ার জঙ্গলমহল এলাকায়। বাঁকুড়ার জঙ্গলমহলে রানীবাঁধে গতকাল বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। আজ বাঁকুড়ার সারেঙ্গায় বাঘের আতঙ্ক। জানা গেছে, বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের নেতুরপুর অঞ্চলে সকালে অজানা জন্তুর পায়ের ছাপ লক্ষ্য করেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অনুমান, এই পায়ের ছাপ বাঘেরই পায়ের ছাপ। ক্যামেরার সামনে গ্রামবাসীদের দাবি, এটা বাঘেরই পায়ের ছাপ। পায়ের ছাপ ঘিরে বাঘের আতঙ্ক গ্রাস করেছে নেতুরপুর ব্লকের পড়েআসল, রদ, বেনাচাপড়া, সারসকোল, বর্দি, কালাপাথর, দলমভেজা, পিররগাড়ি মোড় সহ একাধিক জায়গায়। যদিও ওই পায়ের ছাপ বাঘের পায়ের ছাপ কিনা তা নিশ্চিত করেননি বন দপ্তর। সারেঙ্গার পিররগাড়ি মোড়ের বন দপ্তরের আধিকারিকরা ওই পায়ের ছাপগুলি পরীক্ষা করে দেখেছেন বলে জানা গেছে। তবে সব মিলিয়ে বাঘের আতঙ্ক আবারও গ্রাস করলো জঙ্গলমহলবাসীকে। সারেঙ্গা ব্লকের নেতুরপুর অঞ্চলে পরেয়াসোল গ্রামের বাসিন্দারা সকাল প্রায় 6টা নাগাদ এই পায়ের ছাপ লক্ষ্য করেন। এই বিষয়ে রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু এবং গ্রামবাসীরা কি বলছেন তারা আমরা শুনে নেব।
হ্যাঁ, আজকে ধরুন আমাদের জানুয়ারির 25 তারিখ। তো আজকের রাতে যে রাত্রে গেল, এই রাতে বাঘ একটা পেরিয়ে গেছে, ছাপ পাওয়া গেছে। এটা হচ্ছে যে রায়পুর ব্লকের দুন্দার অঞ্চলের অন্তর্গত আমাদের যে সবুজ দ্বীপ পার্ক, ইকো ট্যুরিজম পার্ক আছে, তার কাছাকাছি ইন্দ্রজোর মৌজা। এই মৌজাতে বাঘের ছাপ পাওয়া গেছে। আমরা সকালে সেটা দেখেওছি এবং ডিপার্টমেন্টকে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি। এবং তারপরে এই রাতেই বাঘ মনে হয় পেরিয়ে চলে গেছে আমার সারেঙ্গা ব্লকের আন্ডারে নেতুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আপনার ওই পিরোট গাড়ি কাছাকাছি এই জায়গাতে একটা ছাপ পাওয়া গেছে, বেনাচাপড়া মৌজায় একটা ছাপ পাওয়া গেছে। স্বাভাবিকভাবেই আমাদের মনে হচ্ছে যে বাঘটি হয়তো নদী পার হয়ে চলে গেছে সারেঙ্গার ওই সাইডে। তো বন দপ্তর পরস্পর ওরা নিজেদের সব যত ফরেস্ট ডিপার্টমেন্ট নিজেরা নিজেদের দপ্তরের সবাই কিন্তু অ্যালার্ট আছে। তারা চোখ কান খুলে মানে তদারকি করছে এবং পুজো নজরদারি রেখেছে।
এখানে দেখলাম মানে আমরা সকালে প্রতিদিন এধারে আসি, ঠিক আছে, ধান লাগানো চলছে আমাদের এখানে। তা সকালে এসে দেখছি আমরা এই জোরটা পেরিয়ে বাঘের ছাপের মতন দেখা যাচ্ছে। আমরা তো আগে কখনো দেখিনি বাঘের ছাপ, এই প্রথমবার মনে হচ্ছে বাঘের ছাপই বটে।
হ্যাঁ।
না, কুকুরের ছাপ তো এমনি তেমনি ছোট, এনার থেকে মোটামুটি 2-3 গুণ বড় কুকুর থেকে।
হুম। কি সন্দেহ হচ্ছে কিছু?
সন্দেহ বলতে সন্দেহ আমাদের বাঘের সন্দেহ হচ্ছে।
কোন দিকের থেকে এসেছে মনে হচ্ছে?
ওটা হচ্ছে পাড়াগুড়ি, পাড়াগুড়ি থেকে জঙ্গলে জঙ্গলে এসেছে।
হুম।
এখানে একটি খাল আছে, খালটা পেরিয়ে আমাদের এই শোলে এসেছে। এই শোলটা পেরিয়ে, এই নদীটা পেরিয়ে বর্দি পাহাড়ে ঢুকে গেছে।
কোনো
আতঙ্ক বলতে আমরা তো এরকম জিনিস কখনো আগে দেখিনি। মোটামুটি আমাদের খুব সাবধানে থাকতে হবে একটুকু। ওইটা আমাদের মানে একটুকু ভয় লাগছে আর কি।
ফরেস্টার থেকে কোনো লোক এসেছে?
হ্যাঁ, এসেছিল আজকে, এই কিছু ঘন্টা দুই আগে এসেছিল।
তারা কিছু বলছে কি?
ওরা বলছে একটুকু সাবধানে থাকবেন, ওটা আর কি বলে ওরা চলে গেল।
বাঘের ছাপ।
কতগুলো বাঘের ছাপ দেখতে পেলেন?
বাঘের ছাপ ও আর ওই একটা যে বাঘ তো মানে এমন চলেছে কাদায়, মানে বহু গিরা পাঁচ আছে। না না, দেখা হয় নাই।
কি বাঘের মতন মনে হচ্ছে?
হ্যাঁ, পুরো বাঘ বটে, পুরো একদম।
আপনারা কি দেখেছেন?
আমরা দেখি না চোখে ওকে, তবে বাঘের চাপ ইয়া বটে। বহু লোক ছিলাম আমরা, অনেক লোক। হ্যাঁ, প্রথমে ডিপার্টমেন্ট থেকে আসছিল রাঙ্গাশুলে, ওরা ছিল দুজন, ওরা মোবাইলে তুলেছে। হ্যাঁ, 7 ফুট লম্বা হবে। ওদের ছেলেদেরকে আমাদের এখান থেকে আনা করাইলো সে ইয়া না অ্যাকচুয়ালি চেক করলে ইয়া হয় ওনা থেকে মাপ কেদা, মাপ করে দেখলিও ওই 7 ফুট লম্বা বটে মালটা।
আমরা তো দেখতে পাই না, বাঘ ফাঘ কিছু দেখতে পাই না। আমরা শুধু পায়ের ছাপ দেখতে পাওয়া যাচ্ছে। চাষের মানুষ, চাষ করা হচ্ছে। সকালে সকালে এসেছি মাঠ দিয়ে, মাঠ দিয়ে এসে পায়ের ছাপ দেখা যায়।
পায়ের ছাপ দেখা যায়।
হ্যাঁ।
কটার সময় তাও, কটা নাগাদ?
তা ওই 6টা, 6:30।
সকালে?
হ্যাঁ।
কোন দিকে থেকে এসেছে মনে হয়?
আসছে মনে হচ্ছে এদিকের থেকে এসেছে, এসে এদিকে গেছে। পায়ের ছাপ যেহেতু দেখা যাচ্ছে, ওইদিকে যাওয়ার ছাপটা দেখা যাচ্ছে।
আপনারা কি করে বুঝলেন এটা বাঘের ছাপ?
আমরা তো এরকম বাঘের ছাপ কোনোদিন দেখিনি। এটা বাঘের ছাপ নয়, কিসের ছাপ? তো বড় বড় ছাপ দেখা যাচ্ছে। আমরা অনুভব করেছি তাহলে বাঘেরই হতে পারে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।